নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন রেসিপি। রেসিপি তৈরি করার জন্য দেখো প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা, ধনিয়া এবং আদা। এগুলো পেস্ট করে রেখে দিলাম। তার সঙ্গে নিয়ে নিলাম 1 কিলো চিকেন এবং কড়াইতে তেল গরম করে নেব। এর সঙ্গে দিয়ে দেব জিরে এবং তেজপাতা ও সঙ্গে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটার মধ্যে দিয়ে দিলাম এবং তার সঙ্গে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা শুকনো লঙ্কা, তার সঙ্গে টমেটো। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ দিয়ে এবং চিকেনটা দিয়ে দিলাম। দেখো চিকেনটা দিয়ে আমরা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ এটা কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল। দেখো জলটা আমরা দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে দিয়ে এবার সুন্দর করে রান্না করে নেব। দেখো আমরা ভালো করে রান্না করে নিয়েছি। এবার আমাদের প্রায় মাংসটা রান্না করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর এইভাবে তোমরা একবার চিকেন রেসিপিটা তৈরি করতে পারো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।